মার্কেটে গেলে আমার কাছে বেড়াইতে কাপড় বেছে না, ওই দোকানদাররা হেরা বুঝ জ্বালাইছে, বিড়াইত্রী ব্যবসায়ী এমন চালাক বানাইছে, ওই দোকানদারটা আমরা কাছে দেয় না গেলে আমরা তো হিসাব করে মোলামুলি করে কাপড় কিনুম, আর বিড়াই তো টেহা রুজি করে না, জামাই টিয়ানা দেয়। আর বেড়াই তো কয় এই যে আপা এদিকে আসেন, কোনটা চয়েস করবেন, দাম কত, আপনি আগে চয়েস করেন, চয়েস করার পর দামটা এমন ভাবে জামাই সরকারি মাল না, অক্ষর ইচ্ছা মতো দে। এই জন্য দোকানদাররা চালাক হয়ে গেছে, আমরা বেড়াইতে গেছে জায়গা আমাকে কাপড় বেচে না। কথা কোন ঠিক না বেটে? এই বেড়াইতে জ্বালা, ইতরা আইলে দাম যেটা আছেন 2000 টাকা, এটা হয়ে যায় 8000 টাকা, একমাত্র হেরার কারণে। কথা কোন ঠিক না বেটে? এটা হাটে ঘাটে বাজারে নিচতলা উপরতলা আমরা গেলে গুড়ায় মাইরালা, আর এরা গেলে ডাইকে এরা হেরার কাছে লয়ে যায়। কথা কোন ঠিক না বেটে? আর আপনারা বলেন নামাজ যেমন ফরজ পর্দাও তেমন, পর্দাও তেমন। হ্যাঁ, আর কইছে তুই অঞ্চত না, কইছে পাগলা মনে আছে নি আব্দুল্লাহ না রে? আরে বেড়া, তার মাহফিল সামনে বছর আছে ইনশাল্লাহ। তাহলে আজকে থেকে ওয়াদা, আজকে থেকে ওয়াদা, মা বোনদেরকে বেপর্দায় চলতে দেওয়া যাবে না। এটা দায়িত্ব কিন্তু আমাদের উপর পড়ে। আপনার মেয়েকে দেখে রাখার দায়িত্ব আপনার, আপনার পরিবারকে পর্দায় রাখার দায়িত্ব আপনার। কথা কোন ঠিক না বেটে? বাজার করে আপনি আইনা দিবেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। আর আপনি হাঞ্জাবেলা ঘুমাইতে হইন, সকালবেলা উঠতে বড় কইন বালিশের নিচে টেহারা আছে, তুমি যায় মাছটা লয়ে আও। তাইলে আমি আমানতের খেয়ানত করছি। আল্লাহ সাবি দিছে বেড়াইতে রাতে, বেড়াই দিয়ে দিছে বয়াইতে রাতে, তাইলে আমি মুনাফিক নাম্বার 2। কথা কোন ঠিক না বেটে? তাহলে আল্লাহর দেওয়া আমানত রক্ষা করতে হবে কি হবে না? আর যারা হবে কি হবে না? আর বর্তমান যে বাইরে এসে কথা না কইলে তো নাই, কথাটা কয়ালাই, যেহেতু আইসে ফুলাফান কয় আমার গার্লফ্রেন্ড, এগুলা চলবে। আবার কয় বয়ফ্রেন্ড। এমন একটা সমস্যা হইছে, আগে তো গোপনে কথা কইলে কেউ নি দিক কেলা, কেউ নি মাইন্ড করে, এটা কইতো, কথা কোন ঠিক কিনা? আর এখন কয় তুই আমার গার্লফ্রেন্ড, আমি তোর বয়ফ্রেন্ড। এখন পাবলিক রে বোঝা যায় আমরা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আমরা প্রেমিক প্রেমিকা না, আমরা প্রেমিক, মানে এটা এমন ইজি বানাইছি এটা রে, আবার হগল কাম চলে। কথা কোন ঠিক না বেটি? ঘুরতে জাগা, জঙ্গল জাগা, আঁকা মজা কুকা মজা, কথা কোন ঠিক না বেটে?
কালকে আমার প্রশ্ন করছে সময় টিভিতে, পরশুদিন সময় টিভিতে প্রশ্ন করছে যে হুজুর আমি একটা মেয়ের পছন্দ করি, কেউ যদি পছন্দ করে তাইলে তাকে বিয়ে করতে গেলে কি সহযোগিতা চান? আমি কি তোর তো প্রেম করে ঠিক হয়েছে না, বিয়া হইল হালাল পন্থার মাধ্যমে কাউকে বিয়ে করা, এটাই হলো হালাল, ঠিক না? আর তুমি যে প্রেম করছো, যাই চোখ দিয়ে যে তাকাইছো, ওহ না, এটা জায়েজ আছে, এটা জায়েজ আছে। রাস্তা দিয়ে মানসিক শান্তি, বাপ দাম দিস বাইরে দিছে, এক মানসিক শান্তি বলে ফায়রাল আমাদের দিস কই দিছি। আমার ফলমান্টি করে, ফলমান্টি করে, ফলমান্টি করে, সাবধানে কথা কয়ে কই দিলাম। তাহেরী হুজুর গেলাম বন বেড়ে ফলমান। আমরা কিন্তু এবার কিন্তু হেট্টিক করে লাইছি। আইনমন্ত্রী হেট্টিক, কথা বলেন ঠিক কিনা? কসবার মানুষ খুশি না বেজার? অ্যাডভোকেট আনিসুল হক মহোদয় তৃতীয়বারের মতন মন্ত্রী হয়েছেন। এ কি মন্ত্রী? হেট্টিক, কথা কন ঠিক কিনা? আমি ওই দিন কুল্লাবাড়ি কয়ে গেছিলাম, আমি চাই আমার এই মন্ত্রী হেট্টিক করুক, কথা কন ঠিক কিনা? তা আল্লাহ কবুল করছিনি? করছিনি? আমিন কন। উনি ভালো মানুষ, ওনার দরকার আছে, কথা কন ঠিক না বেটে? যাক, এবার আসেন হ্যাঁ প্রশান্তি বলে তোর খবর আছে লইছ আজকে যাওয়ার সময় তোর ফাইলি চলে। আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ফতুয়া শানতে হবে, একটা ফতুয়া শিখতে হবে, এখন একটা মাসালা জানতে হবে। রাস্তা দিয়ে যাইতেছেন, একটা মেয়ের দিকে হঠাৎ করে চোখটা পড়ছে, এখন কি আপনার গুনাহ হবে না? হঠাৎ করে পড়ছে, গুনাহ হবে না। চোখটা নিচু করে নেন, আর নিচু করার পরে ওহ দারুণ রে। এই যখন আপনি এই চোখ দিয়ে তার সঙ্গে পছন্দের কাতারে যাবেন, প্রেমটা যেমনি হয় আর কি, চোখ যে মনের কথা বলে, যে এই মাত্র চোখ দিয়ে তাকাবেন চোখের জিনা হয়ে যাবে, মুখ দিয়ে বলবেন I love you, জিহ্বার জিনা হয়ে যাবে, কান দিয়ে এই কথার সাড়া দিবেন, কানের জিনা হয়ে যাবে। কথা কন ঠিক না বেটে? হাত দিয়ে গা ধরবেন, হাতের জিনা হয়ে যাবে। তার মানে বোঝা গেল উপযুক্ত সময় হয়েছে মা বাপকে বলো বিয়ে করব। মা বাপের উচিত অল্প বয়সে এদেরকে বিয়ে শাদী করায় দেওয়া, কারণ বর্তমান যুগ বেশি ভালো না। কথা বলেন ঠিক না বেঠে? পোলাপানগুলো কি রাজি আছো? তাহলে গার্লফ্রেন্ড কি আর চলবে? বয়ফ্রেন্ড চলবে? মা বোনদের বাজারে যাই একটা কথা না কইলে না, এই জাকির মেম্বার গো লড়ে জায়গা, লড়ে জায়গা, জাকির মেম্বার ঘুমাই জায়গা, এমনি ধাক্কা দেখে সরাই বয়ে গেছে একেবারে। আমি জাকির মেম্বার লেগে আজকে দোয়া করে যাই, আল্লাহ যাতে সহি সালামতে কবুল করে, আমিন কন। এটা গোপন কবর, আল্লাহ কবুল করে, আমিন কন। আর এই লোকটা কি তাও
এটা বতা হইছে তো
আরে মেম্বার, আমি তো এটাই করতেছি, সব কথা ভাঙুন তা। মারহাবা জোরে গান। ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? তাহলে এখন থেকে কি অবৈধ সম্পর্ক চলবে? গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড। আরেকটা হক কথা কইয়ালাই, ঈদ আইলে বাজারের মধ্যে বিডিআইনতের জ্বালা আমরা যাইতাম পারি না। রাগ করে না মেম্বার, একটা উচিত কথা কইয়া দিয়া যায়। আমি গেলাম হিডা ওই, ঠিক আছে, হিডা ওই গেলাম। চলতেছেন যে বোঝেন না, এই 22 বছরের ভিতরে কি তা কোনো ত্রুটি পাইছেন? এখনো চলতেছি, একরকম ভাবে চলতেছি। আবার কিছু মহিলাদেরকে ফাউ গোলা গাছের মধ্যে বান্ধা মাথার চুলটি ঝুলাই রাখছে। এখন নবী জিজ্ঞাসা করে, ও আল্লাহ, এই মহিলাগুলো কারা? কয় যারা বেপর্দায় চলাফেরা করছে, স্বামীর অনুমতি ছাড়া ডাইনে বামে গেছে। ডাইনে বামে কি তা বুঝছেন নি? হিডা ওই ডাইনে বামে গেছে। কথা কন ঠিক না বেটে? এদেরকে শাস্তি দেওয়া হইতেছে। এখন কন, হাসরের মাঠের শাস্তিটা কি সত্য না মিথ্যা? তাইলে এখন আমাদের মা বোনদের উচিত পর্দা করা নাকি না করা? বাবার উচিত মেয়েকে পর্দায় রাখা কি না রাখা? স্বামীর উচিত স্ত্রীকে পর্দায় রাখা কি না রাখা? এরপরে আয়েন, হাসরের মাঠে আরো কিছু লোক আছে যাদেরকে হাসরের মাঠে হাঁটু পানি গিরা পানি 50,000 বছর পর্যন্ত তারা চিৎকার করে কানবে। কোন নবীর কথায় বিচারের কাজ শুরু হবে না, যার কথার দ্বারা বিচারটা শুরু হবে তিনি হলো রাহমাতুল্লিল। এরপরে আমার নবী আপনার নবী বলেন, সব মানুষ যখন নাফসি করে কাঁদবে সেই দিন 7 শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া পাবে। এই ছায়াটা গোপীনাথপুরের মানুষ জানিও, এটা হইল গোপন কথা। এতখান ভূমিকাতে আসলাম, এতক্ষণে জাগা মতো আইছি, এখন সোজা ওয়াজটা ফিনিশিং দিমু, পারলে 2 ফোঁটা চোখের পানি ফালাইবেন, নবী খুশি হবে। আসেন, রাজি আছেন ইনশাল্লাহ? আমার যুবক ভাইয়ারা, একটা কথাও বলবেন না। হাসরের ময়দান বন্ধু বন্ধুর পরিচয় কাজ হবে না, মা সন্তানের পরিচয় কাজ হবে না। আপনারা জবান খুলে বলুন, হাসরের ময়দানের একমাত্র ওই ময়দানের মালিককে?